আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো পরিমিতি অনুশীলনী ১৬.১ এর এই তিনটা অঙ্ক, যেগুলো হইতেছে আমাদের সমকোণী ত্রিভুজ। মানে আমরা এই অধ্যায়টাতে মোট 6 টাইপের অঙ্ক পাইতে পারি। এগুলোর ভেতর যদি আমরা প্রথম টাইপটা হিসাব করি, সমকোণী ত্রিভুজ সংক্রান্ত যেগুলি, উদাহরণ 1 নাম্বার এই টাইপের পরে অনুশীলনীর 1 নাম্বার এবং 2 নাম্বার। তো আমরা উদাহরণ 1 থেকে আমাদের কাজ শুরু করি। উদাহরণ একে একটা কথা বলছে, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদের দৈর্ঘ্য 6 এবং 8 দেওয়া আছে, ক্ষেত্রফল জানতে চেয়েছে। তো সমকোণী ত্রিভুজ যদি আমরা প্রথমে আঁকি, এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। কি বলে দিছে? যার সমকোণ সংলগ্ন, আমরা অবশ্যই জানি এটা হচ্ছে আমাদের সমকোণ। নামকরণ যদি করি ABC, আমাদের ভি কোণটা হচ্ছে সমকোণ। ত্রিভুজের সমকোণ সংলগ্ন তার সাথে দুইজন, মানে এটা একটা এটা একটা, দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। তাহলে ধরো আমি একটার মান নিতেছি 8 আর একটার মান নিতেছি 6, এইটুকু দেওয়া আছে। আমাদের কাছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলতে, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি আমরা জানি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এটা অ্যাপ্লাই করি। তো এখানে যদি আমরা একটু হিসাব করি, আমাদের এ হচ্ছে মূলত উচ্চতা না 8, তো আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। কাটলাম 4 হইলো, 4 6 কত হয়ে গেল 24। সিম্পল ছিল না? এখন এর যদি তুমি একটু সাজাই লিখতে চাও কিভাবে লিখতে পারো, তুমি প্রথমে এই অনুসারে একটু বর্ণনা দিতে পারো। ধরো এখানে আমরা যদি লাইন বাই লাইন সমাধানটা করি, এটা একদম ছোট অঙ্ক, এরকম অঙ্ক আমাদের না আসার চান্স সবচেয়ে বেশি, কিন্তু আসে এই জন্য দেখবে, এই জন্য শর্টকাট জাস্ট অ্যান্সারটা দেখাইছি। কিন্তু তাও যদি তুমি একটু বাংলা একটু বুঝতে চাও তো একটু দেখাই দিই। আমাদের তৃতীয় বাহুর মান দেওয়া আছে, প্রথমে লিখতেছি ধরি ABC একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার ভি সমকোণ এবং এর কি বলছে সংলগ্ন বাহুদ্বয়ের, সংলগ্ন বাহু, একটা বাহুর আমরা এবি ধরছি যার মান দিছি আমরা 8, এবি সমান 8, এবং আরেকটা বাহু আমরা নিচে লিখছি ভিসি, ভিসি সমান 6 সেন্টিমিটার। সব জানছি নাকি? এবার নিচের লাইনে আমাদের কি দরকার? ক্ষেত্রফল। সুতরাং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সূত্রটা কি আমাদের জানা আছে? সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
নাকি হাফের মতো হাফ লিখলাম। এখানটাতে ভূমি কি নিচের অংশটা 6, উচ্চতা কোনটা এখান থেকে কতটুকু উপরে এই যে এটুক, তাহলে এবি, এবি এর মান হইতেছে 8। তাহলে একটু কাটাকাটি করি, 2 ধারা আমরা 6 কাটলাম 3 হইলো, 3 আটা কত হয়ে গেল 24। ক্ষেত্রফল থাকলে সবসময় আমরা এককের সাথে কি লিখি বর্গ, তাহলে বর্গ সেন্টিমিটার। একদম সিম্পল একটা অঙ্ক ছিল। এবার আমরা আমাদের অনুশীলনের 1 নাম্বারটা ধরি। অনুশীলনের 1 নাম্বারটাতে কি বলা আছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটির 4 ভাগের 3 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। ব্যাপারটা বুঝি, আগে আমরা চিত্রটা কি চিত্র আঁকলে হইব কি আমাদের ব্যাপারটা স্পষ্ট হয়ে যায়। তো এই অঙ্কে তুমি চেষ্টা করবা প্রতিটা অঙ্কে তুমি চিত্র আঁকার, চিত্র আঁকলে হইব কি তোমার কনসেপ্টটা ক্লিয়ার হইতে থাকবো, কি বলতাছে না বলতাছে এগুলো প্রকাশ করাটা খুব ইজি হইব। তো এই জন্য প্রতিটা চিত্রে তুমি প্রথমেই ট্রাই করবা তাদের বর্ণনা অনুসারে একটা সুন্দর করে চিত্র আঁকার। তো আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ প্রথমে আঁকি। এটা হইতেছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। মাপ নিজের ইচ্ছা মতো, শুধু সমকোণটা ঠিকঠাক বোঝা গেলেই হয়েছে। নামকরণ করলাম এ বি সি। এখন তাদের তথ্য পড়ি। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ, এখানটাতে অতিভুজ কি অবশ্যই এসি, কারণ আমরা জানি সমকোণের অপোজিটে যে বাহুটা থাকে বা ত্রিভুজের সবচেয়ে বড় যে বাহু থাকে তার নামে কি অতিভুজ। আর এখানে অতিভুজের মান কত দেওয়া 25 মিটার, তাহলে এটা অতিভুজ, তার মান 25 মিটার হইল। এর একটি বাহু অপরটির 4 ভাগের 3 অংশ হলে এখন কোন বাহু ধরতে হবে না ধরতে হবে তারা বইলা দেয়নি, আর দুইটা বাহুই রয়েছে, এই যে একটা এই যে একটা। এবার হচ্ছে পুরোটা তোমার উপরে, তোমার যেটা মন চায় তুমি ধরতে পারো। একটারে তুমি এক্স ধরো, আরেকটারে ধরো এক্স এর এত অংশ। তো আমরা ধরে নিলাম আমাদের এবি হইতেছে এক্স, ধরলাম এবি এক্স, তাইলে বিসি হইব এক্স এর 4 ভাগের 3 ভাগ। এর কাছ থেকে আমরা জানি, তো দেখাই এক্স এর 4 ভাগের 3 ভাগ। এর যে কথা গুণ একই কাজ করে, কিন্তু মূলত গুণ আর এর যদি থাকে আমরা প্রথমে আগে এর এর কাজ করি, এজন্য এর এর প্রায়োরিটি একটু বেশি। কিন্তু আমরা যে অ্যাকশন নেই গুণের বেলায় যা করি আমরা এর এর বেলায় ঠিক তাই করি। তাহলে ধরো এখানে যদি গুণ থাকতো এক্সটা কি উপরে চলে যেত না, তাহলে আমরা কি লিখতাম এখানটাতে 3x/4। তো এখানে আমরা ওই জিনিসটাই লিখে দিতে পারি 3x/4 হইলো। তিনটা বাহু জানছি। এখন চিত্র দেখে তো তুমি ক্লিয়ার হইলা, এখন একটু বাংলায় বইলা দেওয়া উচিত। এবার আমরা একটু বর্ণনা দিই যে আমরা আসলে কি করছি না করছি, ব্যাপারটা বুঝছি। সবার আগে আমি কি করছি, তাদের তথ্য পড়ছি অনুসারে চিত্র আঁকছি। এখন আমার কাছে একটা ক্লিয়ার ধারণা আছে কোনটা আসলে কি। এসির মান আমি জানি 25, এবির আমি ধরছি এক্স, বিসির মান আমি জানি 3x/4। Clear না কনসেপ্টটা? এবার আমরা বলতে পারি যে আমরা কি করছি না করছি। তো লিখতাছি, ধরি ABC সমকোণী ত্রিভুজে বি সমকোণ, অতিভুজ কোনটা? এসি, এসি এর মান কত? 25 মিটার তাদের তথ্য মতে। এবার আমরা একটা কাজ করছি না, আমরা এবিকে এক্স ধরছি না, তো আমরা লিখতেছি এটা ধরো যেহেতু আমাদের উপরে আছে কোনো ইন্ডিকেট করা নাই, তাহলে আমরা ধরে নিই এটা আমাদের উচ্চতা, ঠিক আছে? এটা আমাদের কি উচ্চতা লিখলাম আমরা, উচ্চতা, বা লিখতে পারি এক বাহু। এখানে কিন্তু উচ্চতা এরকম কিছু বলে নাই, জাস্ট কি বলছে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বলতে পারি এটা আমাদের একটা বাহু, এটা আমাদের আরেকটা বাহু। উচ্চতা বা ভূমি স্পেসিফিক ভাবে আমরা উল্লেখ করতেছি না, তারা যেহেতু এক বাহু আরেক বাহু বলছে আমরা ওইভাবেই বলি। তো আমরা ধরে নিলাম, একটু মুছে দিলাম, উচ্চতা ইউজ করলাম না। একটি বাহু, একটি বাহু আমরা ধরে নিলাম এক্স মিটার। সুতরাং অপর বাহু, অপর বাহু, ওই যে আমরা সাইড নোটে যে কাজটা করছি এক্স এর, আমাদের বইলেই দিছে এর একটি বাহু অপরটির এত অংশ, অপরটির এই জায়গায় এর কথাটা উল্লেখ আছে, এই যে অপরটির, এই যে র ধারাই বুঝাইতেছে এর কাজ। তাহলে আমরা লিখতেছি অপর বাহু হইতেছে এক্স এর 4 ভাগের 3 ভাগ। তো নিচের লাইনে বইলা দিই, যেটা হয়ে গেল আমাদের 3x, এটা হয়ে গেল 4। কিভাবে হচ্ছে আমরা জানি, যেখানে আমরা বিস্তারিত দেখাই দিছি। তো এখন আমি তিনটা বাহুর তথ্য জানি, আমার কাছে এই দুটো বাহু বের করতে হইব। এখন আমাদের দরকার পড়বো পিথাগোরাসের। আমাদের পিথাগোরাস কি জানাই গেছে? পিথাগোরাস জানাই গেছে এই যে এই দুটা বাহুর স্কোয়ারের যোগফল অতিভুজের স্কোয়ারের সমান, আর আমরা একমাত্র অতিভুজটার মানই জানি। আর এইগুলা কি? এগুলো হচ্ছে আমাদের চলক, নির্দিষ্ট কোনো মান নাই। আমরা একমাত্র ধ্রুবক হিসাবে শুধু আমাদের এসি মানে অতিভুজের মানটাই জানি। তো এই জন্য অতিভুজটা আমাদের রিলেট করতে হবে যদি আমরা এক্স এর খুঁজে পেতে চাই। তো লিখতেছি পিথাগোরাসের সূত্র মতে, পিথাগোরাসের সূত্র মতে এই দুই বাহুর স্কোয়ার করো, তাহলে একটা আছে আমাদের এ ভি স্কোয়ার, আর একটা হইতেছে আমাদের এই যে নিচেরটা VC square, VC square is equal to AC square. এবার একটু মান টান বসাই। এ ভি রে আমরা কি ধরছি? এ ভি রে আমরা ধরছি, কই আছে এ ভি? একটি বাহু এ ভি, একটু বইলা নেই, এখানটাতে বলি নেই, একটু ভুল করছি, এই জিনিসটা আমাদের মিস হয়েছে। আমরা এ ভি র এক্স ধরছি আর এখানটাতে আমরা ভিসি রে এই মানটা বের করছি, ঠিক আছে? একটু বইলা নিবা, মানে ক্লিয়ার রাখবা সবকিছু, যাতে তুমি তাকাইলেই বুঝতে পারো তুমি কোনটা রেখে ধরছো না ধরছো। এভি, এভির আমরা কি ধরছি? এক্স, এভির উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার। ভিসি রে কি ধরছি? ভিসি রে ধরছি আমরা 3x/4, তাহলে বসাও 3x/4 উপরে একটা হোল স্কোয়ার, আর আমরা এসি এর মান জানি 25, উপরে স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে দিয়ে দাও।
পরের লাইন এক্স স্কোয়ার প্লাস এর 3 এর উপর স্কোয়ার আছে, এক্স এর উপর স্কোয়ার আছে, 3 এর বর্গ 9 হইলো, এক্স এর বর্গ এক্স স্কোয়ার হইলো, 4 এর বর্গ 16। এই পাশটাতে 25, 25 যদি আমরা বর্গ করি তাহলে পাওয়া যায় 625। তারপরের কাজ যদি আমরা একটু লসাগু করি, নিচে আছে 16 লিখে দিলাম, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ। আমাদের এক্স স্কোয়ারের নিচে কিছু নাই, মানে 1 আছে, 1 দ্বারা এটার ভাগ দিলে পুরো এটাই হইব। তো এটা দ্বারা 16 ধারা এই এক্স স্কোয়ারে কি করে দিবা, গুণ করে দিবা। তো সিম্পল ভাষায় আমরা কি বলি, যদি এরকম সিঙ্গেল কিছু থাকে এটার আর লসাগুরে ডাইরেক্ট গুণ করে দাও। তাহলে এখানে পাইলাম আমরা 16x square plus এটা দ্বারা এটা ভাগ করো 1 হইব, 1 ধারার উপর এটার গুণ করো, যা আছে ঠিক তাই, ওই পাশে 625। এখন এই দুটোর যোগ করলে কত হইলো, এখানে আছে 16টা, এখানে আছে 9টা, তাহলে যোগ করলে আমরা কয়টা পেলাম, 25টা। 25x square, এখানে আছে 16, ওই পাশে 625। তো এখন আমরা একটু আড়াআড়ি গুণ করি, আমাদের এইটা আছে উপরে আর 625 নিচে আছে একটা 1, তাহলে উপরের এটা নিচের 1 গুণ হইলে এই পাশে আমাদের 25x স্কোয়ারই হইলো, আর এই দিকটাতে এটার এটা গুণ হয়ে যাবো, তাহলে লিখে দিলাম 625, তার সাথে গুণ হইতেছে 16। তারপরে এক্স স্কোয়ার আমাদের এটারই প্রয়োজন, 25-এর পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ। তো আমরা ভাগ করতেছি 25, 25 ধারা যদি আমরা 625টা কাটি তাইলে কয়বার যে একটু ভাগ করে দেখি, যদি 625-তে আমরা 25 ধারা ভাগ করি 25 বারই যায়, তো এখানে লিখে দিলাম আমরা 25, তার সাথে আবার উপরে 16 গুণাকার আছে, তাইলে 25-এর সাথে যদি আমরা 16 গুণ করি পাওয়া যায় 400, তাহলে এক্স স্কোয়ারের মান পাওয়া গেল 400। কিন্তু আমরা মূলত খুঁজতেছি কি দুইটা বাহুর মান, একটা বাহুর আমরা এক্স ধরছিলাম আর একটা এটা ধরছিলাম, তাহলে আমাদের এক্স স্কোয়ার না, আমাদের প্রয়োজন শুধু এক্স এর। স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি, বর্গমূল, তাহলে নিচের লাইনে এই কাজটাই করি, এই যে রুট করলাম 400-র উপরও রুট, সাইড নোট কি করছি বর্গমূল করে রুটের স্কোয়ারে কাটা এক্স, আর এখানে হয়ে গেল 20, তাহলে একটা বাহুর মান কত 20, তাহলে লেখো একটি বাহুর দৈর্ঘ্য 20 মিটার। এবার অপর বাহু বের করি, সুতরাং অপর বাহুর দৈর্ঘ্য, অপর বাহু কত দেওয়া আছে 3x/4, লেখো এখানটাতে 3x/4, 3 লিখলাম, x এর মান তো আমাদের জানাই আছে 20, নিচে কত 4, 4 দ্বারা যদি 20 তে কাটো কত পাওয়া যাবে 5, 3 5 কত হইল 15 মিটার। তাহলে আমি দৈর্ঘ্য জানছি, একটা বাহু হইতাছে 20, এই যেটা, আর আরেকটা বাহু হইতাছে আমাদের 15। ক্লিয়ার হয়েছে না? তো দুই নাম্বারটা যদি পড়ি কি দেওয়া আছে, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেয়াল থেকে কতদূর সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। তো আমরা আগে এই ব্যাপারটারে চিত্রের মাধ্যমে প্রকাশ করার ট্রাই করি, ঠিক আছে? তাইলে আমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের প্রথম চেষ্টাই হইতাছে এই ব্যাপারটারে চিত্র আকারে প্রকাশ করা। তো আমরা প্রথমে দেয়াল আঁকতাছি, এটা হচ্ছে আমাদের দেয়াল এ ভি, ধরলাম এ ভি আমাদের দেয়াল। এইখানে আবার একটা মই রাখা আছে, 20 মিটার লম্বা একটা মই, তাহলে পুরোটা হইতেছে 20 মিটার, কারণ এইখানে আমি একটা মই রাখছি। নতুন করে দাগ দিতেছি না, বুঝানো এই যে দেয়াল, এখানটাতে একটা মই, এই যে এইরকম দেয়াল, যেরকম দেয়ালের সাথে একটা মই এভাবে ঠেস দেওয়া আছে, ঠিক আছে? মানে পুরোপুরি খারাপ হবে, দেওয়ালের সাথে খারাপ হবে, খারাপ হবে বলছে দেখি, আর এদিক সেদিক করে না, এই যে এরকম খারাপ হবে আমরা জাস্ট রেখে দিছি। মইটির গোড়া দেওয়াল থেকে কত দূর সরালে, এবার যদি আমি একটু খেয়াল দাও, এই যে এইভাবে তো সে ছিল, এখন যদি আমি গোড়া থেকে তার একটু সরাই তাহলে এটা অবশ্যই আমাদের আস্তে আস্তে নিচে নেমে আসবো না, মানে আমি যত দূরের দিকে নিতে থাকি এটাকে আস্তে আস্তে নিচে নামতে থাকবো না, মানে এই যে এই হচ্ছে ঘটনাটা। তো এরকম জানতে চেয়েছে এই মইটার আমি এখান থেকে কত দূর সরাইলে সে যেখানটাতে ছিল ওইখান থেকে 4 মিটার নিচে নেমে যাইব। ব্যাপারটা কি বুঝছি? কি বলছে? আমাদের একটা দেয়াল, দেয়ালের সাথে মইটা এরকম খারাপ ভাবে ছিল, এখন যদি আমি মইয়ের গোড়া দেয়াল থেকে দূরে সরাই থাকি মইটা আস্তে আস্তে নিচে নামতে থাকবো। কতটুক নিচে সরাইলে আমাদের মইটা এই বিন্দু থেকে 4 মিটার নিচে নেমে যাইব, এটা জানতে চেয়েছে। তো চিত্রের মধ্যে এটা একটু দেখাই, এখানে আমাদের দেয়ালও আছে, এখানে আমার মইও আছে, এটার মাপ হচ্ছে 20। এখন আমি কিছু দূর সরাইছি, ধরলাম আমি এইটুকুই সরাইছি, যেটার মাপ আমি জানি না, ধরলাম আমি এই যে এইটুকু সরাইছি। এইটুকু সরানোর ফলে সে উপর থেকে একটু নিচে নেমে গেছে। কতটুকু নিচে নেমে গেছে? এই যে এইটুকু। আর এই যে নাইমা গেছে এইটুকের মানে হতেছে 4, এইটুকের মানে কত? 4 মিটার। ঠিক আছে, এই যে এইটুকু অংশ, এখান থেকে এইটুকের মান হতেছে 4 অংশ। আর এইটা ছিল আমাদের মই, এখানে সে মই আকারেই ছিল, তাইলে পুরা মাপটা হইতেছে আমাদের কত? 20, মানে এখান থেকে যে এই পর্যন্ত 20, আবার এই মইটাও কত? 20 মিটার। এই যে এইখান থেকে এই যে পুরো এই পর্যন্ত। বুঝছি ঘটনা? আমরা এতটুকু জায়গা মুভ করছি, এটার নাম এ বি, এটার নাম ধরো সি দিয়ে দিলাম, আর এটার নাম দিয়ে দিলাম ধরো ও। এখন কি ব্যাপারটা বোঝা যায়? আমরা কতটুকু সরাইছি? বি থেকে সি পর্যন্ত ধরলাম 1 মিটার পরিমাণ সরাইছি। এইটারে 1 মিটার পরিমাণ সরানোর ফলে উপর থেকে সে কতটুকু নেমে গেছে নিচে? 4 মিটার। এবার আমাদের কাছে জানতে চেয়েছে আমি আসলে মূলত কতটুকু জায়গায় সরাইছি। আমি এখানে একটা চলক ধরছি এক্স, আমাদের মূলত এক্স এর মানটাই প্রয়োজন। তো এবার একটু চিত্র যেহেতু হইলো আমরা একটু সাজাই গুছাই লিখি, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে লিখতেছি মনে করি প্রথমে আমরা এক্স এর কথা বলতেছি, মইটিকে ভূমি বরাবর কতটুকু সরাইছি? ভিসি সমান এক্স মিটার সরানো হলো, এক্স মিটার সরানো হলো। ঠিক আছে ঘটনা, আমরা কতটুকু সরাইছি? এক্স মিটার সরাইছি। এবার বাকিগুলো হিসাব করি। আমাদের মইটা কতটুকু ছিল? মইয়ের দৈর্ঘ্য, মইটা প্রথমে ছিল এবি সাইজ, কিন্তু এখানে জায়গা পরিবর্তন করার ফলে তার নাম হয়ে গেছে ওসি, কিন্তু সাইজে তো আর ছোট বড় হয় নাই, তাহলে আগে সে যতটুকু ছিল এখন ততটুকুই আছে, মানে 20 মিটার। তাহলে লিখে দিলাম 20 মিটার হয়েছে। এবার উপর থেকে সে কতটুকু নেমে গেছে? ও এ পরিমাণ না, তাইলে লিখতেছি এ ও বা ও এ সমান 4 মিটার। আচ্ছা, এখন একটা আমরা সুন্দর হিসাব করি চিত্র দেখা। আমরা এই পুরোটার মান জানি 20, মানে এ থেকে বি পর্যন্ত পুরোটা কত? 20। আমরা আবার ও এ এর মান জানি 4, ও এর মান জানি কতটুকু? 4। তাহলে ও বি এর মানটা কিভাবে বের করা যেতে পারে একটু বলো দেখি, গেস করতে পারতাছো কিনা? আবার বলি, পুরোটা হইতাছে 20, এখানে একটু দেখাই, এই যে এই পুরোটা হইতাছে, এই যে এ বি পুরোটা হইতাছে 20, তুমি কোনোভাবে জানা ফেলছো এইটুকের মান হইতাছে 4, এই যে এইটুকের মাপ হইতাছে কত? 4। এখন আমি জানতে চাইলাম যে এইটুকের মাপ কত, 20 থেকে যদি আমি এইটুকের বাদ দিয়ে দিই তাহলে এইটুকের মান জানা যাবো না, সিম্পল হিসাব না। যদি আমি পুরোটার মান জানি আর এইটুকের মানও জানি, পুরোটা থেকে এই যে এইটুকুকে বাদ দিয়ে দিলাম, তাইলে বাকি অংশটুক মানে এইটুকের মান আমাদের বের হয়ে যাব। তো এই কাজটা এখানে করি, এটার নাম হইতেছে কি আমাদের ওভি। তাহলে আমরা ওভি এর মান বের করতেছি। ওভি সমান কিভাবে বেরোবো? যদি আমি 20 থেকে 4 এর বিয়োগ দিয়ে দিই, তাহলে লিখে দিলাম এখানটাতে 20 বিয়োগ 4 মিটার, কত বেরোইলো? 16 মিটার। চিত্রে স্পষ্টভাবে লেখা দাও যে এইটুকের মান কত? 16 মিটার। বুঝছি? এই যে আমাদের এইটুক, এই যে এখান থেকে এইটুক, এই বাহুটার মান হইতাছে 16, তারপরে এই যে এই বাহুটার মান হইতাছে আমাদের 20, আমাদের এক্স এর মান প্রয়োজন। দেখো তো এটা একটি সমকোণী ত্রিভুজ না? যেহেতু একটা দেয়াল খাড়াভাবে ছিল ভূমির সাথে, সে অবশ্যই কত ডিগ্রি উৎপন্ন করছে? 90 ডিগ্রি। তাইলে তুমি এই বরাবর আনছো যেহেতু এখানে একটা 90 ডিগ্রি অবশ্যই আছে, তাইলে ও ভি সি কে একটা সমকোণী ত্রিভুজ না? চিনছি? এই যে ও ভি সি, এই যে এটুকের কথা বলতেছি, এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হইলে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারি। এখানে আমরা এই দুইটা বাহুর মান জানি, আমাদের এটার মান প্রয়োজন, তাইলে আমরা পিথাগোরাস করলে আমাদের সমাধান হয়ে যাবে। প্রশ্ন ধরতে পারছি, এবার আমরা কাজ শুরু করি। তো লিখতেছি আমরা সমকোণী ত্রিভুজের নামটা, ত্রিভুজের নাম কি? ত্রিভুজ ও ভি সি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে।
পিথাগোরাসের সূত্র মতে, পিথাগোরাসের সূত্র মতে পিথাগোরাস জানাই গেছে আমাদের এই যে এই দুই বাহুর স্কোয়ার এই বড় বাহুটার স্কোয়ারের সমান। তাহলে এই দুই বাহুর স্কোয়ার করি, এটার নাম হইতেছে আমাদের OV square, এই বাহুটার নাম হইতেছে আমাদের VC square, আর ফাইনালি অতিভুজের নাম হইতেছে আমাদের OC, OC square. এবার একটু মানটা বসাও, OB এর মান কত জানছো? এদিকে তাকাইলেই পাইবা 16, তার উপরে ছিল একটা স্কোয়ার দিয়ে দিলাম। VC এর মান আমরা জানি না, VC এর মান ধরছি আমরা কত? VC এর মান ধরছি আমরা x, তাহলে x এর উপরে স্কোয়ার। OC এর মান কত? 20, তাহলে 20 এর উপরেও কি এসে পড়বো? স্কোয়ার। তারপরে 16 এর বর্গ কত? 16 এর বর্গ 256, তাহলে লিখলাম এখানটাতে 256 x square, আর আমাদের 20 এর বর্গ 400। তারপরে হিসাবটা করি, আমাদের প্রয়োজন এক্স স্কোয়ার রে লিখলাম 400 লিখলাম, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো মাইনাস। বিয়োগ করলে কত থাকে দেখি, তো বিয়োগটা করি, 6 আছে 10 হইব, 4 হইলে হাতের হইলো 1, 6 হয়ে গেল, 6 আছে 10 হইব, 4 হইলে হাতের হইলো আবার 1, 3, 3 আছে 4 হইব, 1 হইলে 144। আমাদের এক্স স্কোয়ার না, আমাদের প্রয়োজন শুধু এক্স এর মান, আমরা কতটুকু জায়গা তারে মুভ করছি বা কতটুকু সরাইছি। তাহলে স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা কি করি? রুট। তাহলে রুট হইলে উভয় পক্ষে হয়, যে উভয় পক্ষে করলাম, সাইড নোট বর্গ মূল করে রুটের স্কোয়ার কাটা এক্স, আর আমরা জানি 144 বর্গমূল করলে কত পাওয়া যায়? 12। তাহলে বোঝা গেল ভূমি থেকে আমরা কতটুকু সরাইছি, মানে গোড়া থেকে 12 মিটার সরাইছি। কি জানতে চেয়েছিল? একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে মইটির গোড়া থেকে দেয়ালের মইটির গোড়া দেয়াল থেকে কত দূর সরালে 4 মিটার নেমে যাবে। তাহলে লিখে দিলাম 12 মিটার। এটা আমাদের তাইলে অ্যান্সার। বুঝছি? ক্লিয়ার হইলো তাইলে আমাদের প্রথম ক্লাস।